নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝিনুকের রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণই টেস্টি। একবার এই ঝিনুকটা হাতে পেলে এই রেসিপিটা বানিয়ে দেখবেন আর খেয়ে আমাকে জানাবেন কেমন লেগেছে। এখানে আমি পুকুর থেকে ঝিনুক তুলে পরিষ্কার করে ধুয়ে রোদ্রুয়ে অল্প কিছুটা জল দিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখুন সব মুখগুলো একদম খুলে গিয়েছে। এই পুকুরটাতে তুলেছি, এতটাই রোদের তাপমাত্রা বেড়েছে, তাই এটা উনুনে আর সেদ্ধ করার প্রয়োজন হয় না। আমি ভাবলাম এই রোদের মধ্যেই অল্প কিছুটা জল দিয়ে রেখে দিয়েছিলাম। খুব সুন্দর একদম মুখগুলো খুলে গিয়েছে। আর এটা উনুনে আর সেদ্ধ করব না, এর মাঝখানের অংশটা নিয়ে নেব আর বাদ বাকিটা ফেলে দেব। দেখুন এই সাইজের পেয়েছি, এর থেকেও বড় সাইজের হয়। এই পুকুরে অনেকেরাই তোলে এই ঝিনুকগুলো। আমি তাই ভাবলাম একদিন তোলে আপনাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করছি। ভালো লাগলে প্লিজ আমাকে জানাবেন। আর আপনাদের বাজারে এই ধরনের ঝিনুক পাওয়া যায় নাকি জানি না, পেলে অবশ্যই এই রেসিপিটা বানাবেন। আমি অনেকবার চিকেন পকোড়াও বানিয়েছি, এটা তাই ভাবলাম চিকেনের মতন বানিয়ে দেখি, এতটাই টেস্টি, চিকেনের থেকেও সুন্দর খেতে, না খেলে বুঝতেই পারবেন না। যদি বাজারে পাওয়া যায় অবশ্যই এটা বানাবেন। এই ঝিনুক দিয়ে একবার কাটলেট বানিয়েছিলাম, কাটলেটটা খেতে এত অসাধারণ হয়েছে। আশা করি একদিন টাইম পেলে কাটলেটটা আপনাদের কাছে শেয়ার করব, ঝিনুকের কাটলেট। এটা আমি ঝিনুকের পকোড়া বানিয়ে আপনাদের কাছে শেয়ার করছি। এখানে কিছু গুগলিও পেয়েছিলাম, আমাদের এপাশে কেউ গুগলি বলে, কেউ গেঁড়ি বলে। এগুলো ভীষণই স্বাস্থ্যকর, জিরে দিয়ে ঝোল করে অনেকে, অনেকে সর্ষে দিয়ে রান্না করে, খেতে ভীষণই ভালো লাগে। আর আজকে আমি পকোড়ার জন্য কি কি নিয়েছি, আমি ঝিনুকগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এতে লেবু দিয়েছি, আর এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বিস্কুট গুঁড়ো আর বেসন, লবণ। এখানে নিয়েছি গরম মশলার গুঁড়ো, আর এখানে নিয়েছি টমেটো সস, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচিও দিতে পারেন, তাতে খেতে আরও ভালো লাগে। এখানে আমি লবণ আর গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আগে আমি লেবু রস দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম।
আর এখানে দিয়ে দিচ্ছি ধনে জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দেবেন বেসনের পরিবর্তে। এখানে দিয়ে দেব পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। যেভাবে আমরা চিকেন পকোড়া বানাই, চিকেন কিমাটা ভালো করে হাত দিয়ে মেখে পেস্ট করে নিই মশলার সাথে, সেইভাবেই হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সসটা দিয়ে আমি এখানে সস দিচ্ছি, আপনারা লেবুর রস দিয়েও বানাতে পারেন। সসটা দিচ্ছি কারণ এটা অন্য রকমের টেস্ট লাগবে খেতে, বাচ্চারা তো ভীষণই মজা করে এটা খেতে। আগের বারে যখন ঝিনুকের কাটলেট বানিয়েছিলাম, এতটাই যে টেস্টি হবে ভাবতে পারতাম না, তাই আজকে পকোড়া করে বানিয়ে দেখাচ্ছি। কাটলেটটাও খেতে অসাধারণ হয়েছিল আর পকোড়াটাও খেতে ভীষণই ভালো লাগবে। এটা একদম চিকেনের মতন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। অবশ্যই ঝিনুকটা পেলে আপনারা এই রেসিপিটা একবার বানিয়ে আমাকে জানাবেন যে কেমন টেস্টটা লেগেছে, পকোড়ার থেকে ভালো লেগেছে না পকোড়ার থেকে অতটা টেস্টি হয় না। একবার খেলে মনে হবে আরও একবার বানাই, এতটাই টেস্টি হয়েছে। ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, অল্প কিছুটা জল দিয়ে দেব। এখানে আমি শক্ত শক্ত করেই মেখে নেব, পাতলা করে মাখলে হবে না। গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি টোস্ট বিস্কুটের গুঁড়ো বাজারে প্যাকেট পাওয়া যায়, বিস্কিটকে গুঁড়ো করেও যে কোনো পকোড়া রেসিপি ব্যবহার করতে পারেন। সব জায়গাতে এই বিস্কুট গুঁড়োর প্যাকেট পাওয়া যায় না, বেডস গ্রাম বলে দোকানদাররা দিয়ে দেবেন। এখানে ভালো করে মিক্সড করে অল্প অল্প জল দিয়ে শক্ত একটা পেস্ট বানিয়ে নেব। এইভাবে যেভাবে আমরা চিকেন পকোড়া বানাই সেইভাবেই। আর এটা খেতে চিকেন বা মাটনের যে পকোড়া হয় তার থেকেও ভীষণই টেস্টি। একবার বাড়িতে বানালেই বুঝতে পারবেন যে কতটা খেতে ভালো লাগে। আমি তেলটা হালকা মিডিয়াম গরম করে নিয়েছি, আর এখানে সসটা দেওয়ার কারণে তেলটা একটু লালও হয়ে যেতে পারে, যেহেতু মিষ্টি দিলেই তেলের কালারটা চেঞ্জ হয়ে যায়।
সব পকোড়াগুলো আমি এইভাবে লোটু আঁচে রেখে ভেজে নেব। একদম আঁচটা বাড়ালে হবে না, মাঝারি আঁচে ভেজে নিতে হবে। এগুলো দেখতে কিছুটা চিকেনের মতনই, খেতে ভীষণই ভালো, টেস্টি। এটা থেকে অনেক পুষ্টিও পাওয়া যায়। আমার ঠাম্মারা বলে এসছে এই গুগলি শামুক ঝিনুক দিয়ে অনেক পুষ্টি আছে। যখনই আমাদের শরীরে কোনো অংশ ভেঙে গেলে বা ফেটে গেলে এই রেসিপিটা খেলে অনেক কার্যকারী। অনেকেই বাড়িতে এই ধরনের রেসিপি বানায় গ্রামে, আর এটা খেতেও ভীষণ ভালো লাগে। যে কোনো স্বাস্থ্যকর রেসিপি বানিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করলেও খুব সুন্দর লাগে খেতে। আজকে আমি পকোড়া বানালাম, এটাও খেতে ভীষণই ভালো। পকোড়াগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি লাল করে। এবারে তেল ঝরিয়ে নামিয়ে নেব। একবার এই ঝিনুকটা পেলে বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে আমার পাশে থাকবেন, যাতে করে আমার সুবিধে হয় নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করতে। কারণ যতটা পাচ্ছি আপনাদের কাছে ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করব, যাতে আপনাদের ভালো লাগে। আপনারাও অনেক ধরনের রেসিপি জানেন, প্লিজ আমাকে জানাবেন, শেয়ার করবেন। আজকে আমি এইখানে শেষ করছি। আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবার আগে নোটিফিকেশন পেতে সাইডে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।